আশা করে গিয়েছিলাম নবাব বাড়ি দেখতে, অজান্তে খুঁজে পেলাম মনের মানুষকে। এ সুখের খবর আমি নিজেই জানি না, ভালোবাসার মানুষকে বিশ্বাস করি না। ভালোবাসার মানুষ শুধু জানে ছলনা, তাই তো সুখের খবর আমার আসে না। দুঃখের কপাল আমার সুখ জাগে না, মনের মানুষ আর কি ফিরে আসবে না। আমি মফিদুল ইসলাম সামস বলছিলাম। আমার চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন। তাহলে পরবর্তী ভিডিও এবং কবিতা আপডেট পাবেন সবাই। আসসালামু আলাইকুম।